মোবাইল তো আমার না, মোবাইল আমার আব্বুর তো, আমি আমার আব্বুকে দিয়ে আপনি ওনাকে একটু বলেন।
নাম্বারটা কি আঙ্কেলের?
জি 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 জি, দাঁড়ান আমি ডাকতেছি। আব্বু। হ্যাঁ কিছু রে, ওই বিকাশ থেকে কি বলে কি রাকিব বলতেছে, একটু দেখো তো, আমার কেমন জানি লাগতেছে। ইচ্ছে রে, আরে রে আব্বু রে। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম।
এ বিকাশ থেকে বলো নে।
স্যার আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো, আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন।
তো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার? তোমার সফটওয়্যারের টোট্টো, আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার, জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন।
কি টোট্টো টিটো?
জি
আমার নাম মিস্টার কাসেম, আমি চিটাগং টাকি, এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার, এখানে সিটে ফাটে দিও, আমি পরে তোমাকে রিপ্লাই দিব।
জি জি, আপনার তথ্য আমাদের কাছে আছে, জাস্ট আমাদের স্যার আমাকে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা
তো টাকলা আবার কি? ওটিপি টোটিপি তো ওগুলো নসিনি ভাই, আমাদের টিভি চ্যানেল তো সলে বিটিভি।
না স্যার, ওটিপি হচ্ছে একটা কোড, জাস্ট চার ওয়ার্ডের একটা কোড।
আচ্ছা তোমার কটার স্টাইলে তো তুমি সিটেঙ্গে লাগতেছে, কি সিটেঙ্গে নাকি?
জি স্যার, আমি আসলে
তো সিটেঙ্গে হলে সিটেঙ্গে মানে ঠটা হয় না, এই নাটক কামারোর।
জি স্যার, আসলে আরে যদি অনেক জিনিস গান দন ওনার খুব ভালো।
ঠিক আছে দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল কি ওটিপি গেল না ওনার কাছে?
না ওটিপি তো যায় না, ওটিপি আমি দেখি না, আমি তো বিকাশ থেকে বেরিয়ে গেছি, দেখি নাই।
আঙ্কেল আর কোড গান দন আঙ্কেল, আর তার বালানলার তয় আর কোড গান দন।
তো দেখো যেটা ভালো মনে করো,
ইকিন কি ধরনের কথা হইতে লিখুন স্যার, অনার তথ্য গান দন অনার সাহায্য হইব।
তুমি দেখো যেটা ভালো মনে করো।
এই তো এই তো আই তোমার বালা লাগ হইতে আঙ্কেল, অনার ওটিপি গান দন আরে উদ্ধার হরন।
ওটিপি দেখো যেটা ভালো মনে করো।
অবাজি I honour বালা লাগ হইতে অনার কোড গান দন।
আমার তো ভাইয়ে তোমাকে বিশ্বাস হচ্ছে না, তুমি মনে ফরট, তুমি ফরট। এখন কত হচ্ছে ভাইয়ে, সতর্ক থাকলে নাই বিপদ, আমার বিকাশ নিরাপদ। তুমি এগুলো পারবে না মিস্টার কাসিমের সাথে, don't worry ভাইয়ে, পারবে না তুমি।
আঙ্কেল অনে আঙ্কেল আঙ্কেল আপনি বিশ্বাস করেন আঙ্কেল, দরকার হইলে অনয় অনার হোয়াটসঅ্যাপ নম্বর কত নাই তোর ছবি ফাটা নাই আইডি কার্ডের।
তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে কি তোমার ছবি ফাটাবে যে? তাহলে দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল
মেন কথা হচ্ছে ভাই তোমার ছবিটা আমি কি করবো, তুমি তো বেড়া, এগুলো তো ফিলও আসবে না।
অনারে শেষবারের মতো হইর আঙ্কেল, অনে আরে কোট গো দন হইলে বহুত বড় বিপদ দেব আঙ্কেল।
তুমি একদম কিসিয়ান হয়ে গেছো দেশ, এরম থাকলে দেয়ান বাজার আসো, তোমাকে ভাই আমি ডেকে নিব।
তুই একখান হাম হর ভাই, তুই একখানা দুই নম্বর গেট আয় আয় তোর একখানা চাই।
উমা তুই বলে এখন তুইটা আসি গেছে।
তুই তুই আরে দেন মানে যাবে না চাটকি কা তোর।
উমা তুমি যাচ্ছি কেন? তুমি দেখো যেটা ভালো মনে করো।
আঙ্কেল আঙ্কেল আর কথা কান বুঝো না, আর মাথা সুরতুন বেশি গরম, আরে
তো মাথা গরম হইলে মাথা ঠান্ডা পানি ডালিও।
ঠান্ডা পানি ডালিলে নম অনার লগে নতান দাঁড়াইন অনার লগে নতান দাঁড়াই।
আমি কি তোমার সাথে টেন্ডার আছি? তোমাকে ভালো কথা না বলছি, তুমি দেখো যেটা ভালো মনে করো।
আবার আবার আঙ্কেল আবার কিন হইতে লাগুন অনে অনে আরে কোট গান দন শুধু।
তুমি মনে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতেছো না। উমা ভালো ছেলে,
ও আই বহুত ভালো, আই বহুত ভালো, আর বংশ দিকে নেই।
তুমি যেহেতু মাথা ঠান্ডা রাখতেছো একটা কথা বলি, তুমি আমাকে যা বলছো ঠিক আছে, কিন্তু ভাই তুমি দেখো যেটা ভালো মনে করো।
Uncle sorry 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 uncle, অনা
উমা আবার ওই করে ছিলে আবার সরে বলতেছে।
প্লিজ ইগিন নহইউন আঙ্কেল, আরে কিন নহইউন, আর আর মাথা আর মাথা এখন খুব টান আঙ্কেল, অনে আরে জিনিস গান দন।
তুমি দেখো যেটা ভালো মনে করো।
ও বা আরে ইতেল লেখা ওরে।
তাহলে দেখো যেটা ভালো মনে করো। আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, তোমার ওটিপি লাগতেছে তো, তুমি মাথা ঠান্ডা করো, ওটিপি দিচ্ছি, নাও নাও, এই ফাইসি ওটিপি।
তুই আয় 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 আয়। আচ্ছা দে ভাই দে দে।
তুমি ওটিপিটা নাও, তারপর বিকাশ অ্যাকাউন্ট হ্যাকটা করে কি করবা করো, সমস্যা ধরো নাও জিরো ওয়ান, দেখো দেখো যেটা ভালো মনে করো।
হ্যাঁ জিরো ওয়ান। ওই।